নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে যে গল্পটি আমি পড়াবো সেই গল্পটির নাম নাইতে নামি। দন্তনায়কার হর্ষই তয়কার নাইতে, দন্তনায়কার ময় হর্ষি নামি, নাইতে নামি। দন্তন্য দয় দীর্ঘি তয়কার নদীতে, ক্ষয় হস্যু ব খুব, দন্ত সরফলা ওকার ত স্রোত, নদীতে খুব স্রোত। আ দন্ত শয়তয়কার আসতে, দন্ত নয়কার ময় হর্ষি নামি, আস্তে নামি। অ দন্ত শয়থয় হস্যির অস্থির, হ লয়কার হলে, চ ল বয়কার চলবে, দন্ত নয়কারে না, অস্থির হলে চলবে না। হর্ষই দন্ত শয়পয় আকার তয়কার র ইস্পাতের, ম তয়কার মতো, তালবস্য কয় তয়ে শক্ত, পয়াকার থ রয়কার পাথরে, পয়াকারে পা, রয়কার ক্ষয়কার রেখে, দন্ত শয় দন্ত নয় আকার দন্ত ন স্নান, দন্ত শয়কার র তয়কার সারতে, হ বয়কার হবে। ইস্পাতের মতো শক্ত পাথরে পা রেখে স্নান সারতে হবে। চল অয়কার চলো, দন্ত শয় পয়ে তালবস্যরে স্পর্শ, ক রহস্যি করি, ঠয়াকার মধ্য নয় ডয়াকার ঠান্ডা, দন্ত নয় হস্যি ময়রেপ ল নির্মল, বর্গের জল জল, চলো স্পর্শ করি ঠান্ডা নির্মল জল। এ ত এত, দন্ত শয় বয়ে চয় ছয় স্বচ্ছ, আর আর আর, দন্ত শয় পয়ে মধ্যম শয়টায় স্পষ্ট, অন্তর্জয়কারে যে, দন্ত নয় দীর্ঘি চ নিচ, অবয়দয় হসি অবধি, দয়কার ক্ষয়কার দেখা, অন্তর্জয়কার অন্তস্থ যায়। এত স্বচ্ছ আর স্পষ্ট যে নিচ অবধি দেখা যায়। চলো আরও একবার পড়ি। নদীতে খুব স্রোত, আস্তে নামি, অস্থির হলে চলবে না, ইস্পাতের মতো শক্ত পাথরে পা রেখে স্নান সারতে হবে। চলো স্পর্শ করি ঠান্ডা নির্মল জল, এত স্বচ্ছ আর স্পষ্ট যে নিচ অবধি দেখা যায়। প্রথমে বানান করে পড়ে নিতে হবে, তারপরে রিডিং পড়তে হবে। ঠিক এভাবে পড়া মুখস্থ করে নিয়ে বই বন্ধ করে তারপরে খাতায় লিখতে হবে। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। দন্তে শয়রফলা, দন্তে শয়রফলা ভাঙলে হয় দন্তে স যোগ র, দন্তে শয়ে তয়ে, দন্তে শয়ে তয়ে ভাঙলে হয় দন্তে স যোগ ত, দন্তে শয়ে পয়ে, দন্তে শয়ে পয়ে ভাঙলে হয় দন্তে স যোগ প, দন্তে শয়ে থয়ে, দন্তে শয়ে থয়ে ভাঙলে হয় দন্তে স যোগ থ, দন্তে শয়ে বয়ে, দন্তে শয়ে বয়ে ভাঙলে হয় দন্তে স যোগ ব, দন্তে শয়ে দন্তের নয়ে, দন্তে শয়ে দন্তের নয় ভাঙলে হয় দন্তে স যোগ দন্তেন্ন। এসো একই রকমের নতুন কথা শিখি। অ বর্গের জ দন্ত শয়রা ফলা অজস্র, দন্ত শয়থয় আকার প দন্তন্য স্থাপন, অ দন্ত শয় পয়ে মধ্যম শয়টয়ে অস্পষ্ট, দন্ত শয় দন্ত নয় আকার ত স্নাত, দন্ত শয় বয়ে পয় দন্ত নয় আকার স্বপ্না, র হ দন্ত শয় ফলা রহস্য।
নিচের যুক্ত ব্যঞ্জনগুলিকে শব্দের প্রথমে, মাঝে এবং শেষে ব্যবহার করে অর্থপূর্ণ শব্দ বানাও। এটি হবে স্পষ্টত, দন্তের শয়ে পয়ে মধ্যম শয়টয়ে ত, স্পষ্টত। নিষ্পৃহ, দন্তের শয়ে পয়ে দন্ত নহেশি দন্তের শয় পয়ে রি হ, নিষ্পৃহ। স্রষ্টা, দন্তের শয় রফলা মধ্যম শয়টায় আকার, স্রষ্টা। প্রস্তাব, পরফলা দন্তের শয়তয় আকার ব, প্রস্তাব। দন্তস্ব হ দন্তস্ব রফলা, সহস্র। নতুন শব্দগুলিকে বাক্যে ব্যবহার করি। স্পষ্টত, দন্তের শয়ে পয়ে মধ্যম শয়ে টয়ে ত। আমি স্পষ্টত দেখতে পাচ্ছি। দন্তের শয় রফলা স্রষ্টা যা করেন ভালোর জন্যই করেন। সহস্র, দন্তস্ব হ দন্তস্ব রফলা, সহস্র। বৃদ্ধার ওই টাকাটি সহস্র টাকার। স্পষ্টত, আমি স্পষ্টত দেখতে পাচ্ছি। স্রষ্টা, স্রষ্টা যা করেন ভালোর জন্যই করেন। সহস্র, বৃদ্ধার ওই টাকাটি সহস্র টাকার সমান। প্রস্তাব, আমার প্রস্তাব সবাই সমর্থন করেছে। নিষ্পৃহ, নিস্পৃহ লোকটির প্রাণ চলে গেল। নিস্পৃহ লোকটির প্রাণ চলে গেল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।